ফ্রেন্ডস, এসে গেলাম নতুন ভিডিও নিয়ে রোজকার মতো। তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের কাঁটা দিয়ে কচু শাক। এটা শাক না ঠিক, ওই কচুর ডোগাগুলো যে হয় না, ওই ডোগাগুলো। তো এখানে আমি কিছু কচুর ডোগা ছিলে বেছে ধুয়ে নেওয়া হয়েছে। আর এখানে আমি হলুদ নুন দিয়ে জল ফুটিয়ে নিয়েছি। এই জলে এখন আমি কচুগুলো দিয়ে দিলাম। আর কচু কাটা আমি দেখাইনি, একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম বলে, আর ভিডিওটাও লম্বা হয়ে যাবে। তো কচু তো আমরা মোটামুটি যারা রান্না করতে জানি সবাই কম বেশি অল্প জানি কচু কাটতে। আর কচু কাটার প্রসেস আমি দেখাইনি, অন্য একটা ভিডিওতে আমি দেখাবো একদিন ভালো মতো করে। তো আমি আজকে একদমই কম বানাবো, অল্প কোয়ান্টিটির মধ্যে আমি বানাচ্ছি বলেই আমি দেখাইনি। তো যাই হোক, কচু কাটার নিয়মটা হয়েছে হাতে সর্ষের তেল মেখে তবেই তোমরা কচুটা কাটবে। এটা করলে হাত চুলকাবে না। তারপরও যদি মনে করো যে একটু হাত চুলকাচ্ছে, তাহলে একটু সর্ষের তেল মেখে একটু গ্যাসের সামনে হাতটা একটু ছেঁকে নিবে, তো আর হাত চুলকাবে না। তো আমার তো একদমই চুলকায়নি। কিছু কিছু কচু আছে হাত চুলকায়, আর কিছু আছে হাত চুলকায় না। তো এই যে এটাই সর্ষের তেল মেখে কচুগুলো কাট করবে। আর যখন আমরা কচু খাই তখন এক একটা কচু আছে একটু গলা ধরে, আমরা তখন কি করি, একটু আচার বা লেবু খেয়ে নিই, তাতে একটু গলাটা কম ধরে। তো আমার এই কচুগুলো জানি না এটা কি কচু আছে, না আমার হাত চুলকাচ্ছিল না আমার গলা ধরেছিল। আমি খাওয়ার সময় আচার বা লেবু কোনোটাই নেইনি, কারণ আমি অনেক রাত্রে ডিনার করেছিলাম আর এটা দিয়েই আমি খেয়েছি। আমি খুব মজা পেয়েছি এই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, কারণ অনেক বছর পর খাওয়া হলো। আমার বাড়িতে এটা কেউ খায় না কাটা বলে, আমি এটা অনেক পছন্দ করি, ওই জন্য আমি খুবই কম কোয়ান্টিটির মধ্যে এটা বানিয়েছি। তো তোমরা এই প্রসেস যদি ফলো করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো এর জন্য আমি এই তেলের মধ্যেই আমি যেটার মধ্যে মাছটা ফ্রাই করে নিলাম মাথাটা, এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটা আছে এটা তেজপাতা অর্ধেক, পুরো একটা না ঠিক, ওই যে বললাম খুবই কম বানাচ্ছি। আর সামান্য গোটা জিরে, কুচনো আদা, কুচনো রসুন দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। এর মধ্যেই আমি কুচনো পেঁয়াজ অ্যাড করে দিব।
তো এখানে আমি একটা পেঁয়াজের অর্ধেক আমি ইউজ করলাম। তো এই ধরনের দেশি খাওয়াগুলো আমার খেতে খুবই ভালো লাগে, তবে ঝামেলার জন্য আমি এটা করতে পারি না, কারণ সব বাড়িতে সব কিছু সবাই খায় না। তো আমার বাড়িতেও এরকম কাটা অনেকে পছন্দ করে না, আর যারা যে খেত সে তো আর এখন নেই। তো যাই হোক, এখন আমার জন্যই মাঝে মধ্যে বানাতে হয়, আর অল্প করে বানাই আমি। তো এখানে পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন আমি হলুদের গুঁড়ো হাফ চামচের মতো দিলাম। এই কচুতে একটু হলুদ যদি বেশি পরিমাণ রাখা যায় তাহলে গলা আরও কম ধরে, এটাই শুনে এসেছি বড়দের কাছে। হাফ টিস্পুন জিরে পাউডার, হাফ টিস্পুন ধনে পাউডার আর হাফ টিস্পুন লঙ্কা পাউডার। তো এই হলো মশলা। খুব বেশি মশলা লাগে না, সামান্য উপকরণ দিয়েই এটা ঝটপট তৈরি হয়ে যায়। তো এই কচু আমি প্রথমবার বানিয়েছি, আগে কখনো বানাইনি। তো জল দেওয়ার আগে আমি ঢাকনাটা একটু ঢেকে নিলাম, নইলে এই তেল ছিটাতে ক্যামেরা তো খারাপ হয়ই হয়, আর নাকে মুখেও ছিটে আসে। চিমনি অন থাকার পরও এটা হয়ে থাকে। যদি আমরা এইভাবে একটু ঢাকনা দিয়ে ঢেকে তবেই যদি জলটা ঢালি, কড়াই খুব বেশি গরম হলে তখনই এই জিনিসটা হয়ে থাকে। এই তো মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাথাটা ভেঙে দিলাম। ভেঙে দিলে এই যে ইলিশ মাছের যে একটা ভালো গন্ধ আর স্বাদ, এটা পুরোভাবেই এই কচুর ভেতরে ঢুকে যাবে। তো ছোটরা তো আর এটা খাবে না, তো এটা ভেঙে রান্না করলে এটা টেস্ট অনেক বেশি বেড়ে যায়। তো যখনই বড়রা খাবে আর যারা খুব খেতে পছন্দ করো, এভাবে ভেঙেই রান্নাটা করবে, তাহলে বেশি মজা পাবে। তো মাথাটা দেওয়ার পরে আমি তো কষিয়ে নিলাম ভালো মতো করে। এখন সেদ্ধ করে রাখা কচুগুলো ঢেলে দিলাম। কচুর কালারটা দেখো কত সুন্দর এসেছে, কালারটা তো ছিল গ্রিন। তো বড়রা বলে যেটা খয়েরি রঙের কচু সেটাতে গলা ধরে না, বা সেই কচুগুলো ভালো হয় বেশি, এটাই শুনে এসেছি। তো আমারটা তো খয়েরি কালার ছিল না, গ্রিন কালার ছিল। এখন জানি না এটা কি কচু ছিল, না এটা হাত ধরেছিল, হাত চুলকাচ্ছিল, না এটা গলা ধরেছিল, কোনোটাই হয়নি। খেতে দুর্দান্ত লেগেছিল। আমি তো এটা দিয়েই ভাত শেষ করেছি, আমার অন্য কিছু লাগেনি। আর এটা আমি প্রথমবার নিজের হাতে বানিয়েছি।
আর যখনই এরকম সামার সিজন আসবে আমি এখন থেকে ট্রাই করব এটা একবার করে বানাতে। তো আশা করি আমার এই ভিডিও তোমাদের ভালো লাগবে। যারা কচু আর ইলিশ মাছের মাথা দিয়ে ভেঙে রান্না করতে পছন্দ করো, খেতে পছন্দ করো, আমার এই ভিডিও একবার হলেও ফলো করবে, তোমাদের ভালো লাগবেই। তো আমি কচুগুলো দেওয়ার পরে নেড়ে চেড়ে আমি ঢেকে দিয়েছিলাম, জল দেইনি কারণ কচুর ভিতরে জল ছিল, এই জলের মধ্যেই এই তরকারিটা হয়ে গেল, আলাদা জলের দরকার পড়ে না। আর কচু অনেকে ভেঙে রান্না করে, আমার বাড়িতেও কচু একদম ভর্তার মতো করে এক এক সময়, আবার এক এক সময় দেখা যায় এরকমই যে আমি যেরকম করেছি একটু গোটা গোটা আছে, এরকমও রাখা যায়। তো আমারটা একদমই হালুয়া করিনি। এই তো নেড়ে চেড়ে আমার কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পরে আমি ঢেকে দিয়েছিলাম, একবার নাকি দুবার দিলাম, ঠিক খেয়াল করতে পারলাম না কথা বলতে বলতে। তারপরে আমি ভালো মতো করে নেড়ে চেড়ে নামানোর আগে আমি ধনে পাতা দিয়ে নামিয়েছি। আর হ্যাঁ, এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দুটো বলতে দুই টুকরো। এই কাঁচা লঙ্কাগুলো অনেক মোটা ছিল, এই যে মোটা লঙ্কাগুলো হয় না, ওই তো ওই লঙ্কাগুলো ঝাল ছিল বলে আমি দুই টুকরো দিয়েছি। আর সবাইকে পুজোর শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা সবাই পুজোতে অনেক এনজয় করো, অনেক ভালো খাওয়া দাওয়া করো, অনেক ভালো ভালো রান্নাবান্না করবে, শেয়ার করবে, ভালো লাগবে। আর খুব ঠাকুর দেখতে বেরোবে, খুব এনজয় করবে। সবাইদের জন্য আমি কাছের এবং দূরের সব বন্ধুদেরকে পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।